গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মামাম ঘুম থেকে উঠেছে, কিন্তু এখনও চোখ খুলতে পারছে না। দেখো দেখো, তোমরাই দেখো। আজকে আমার বড় মেয়ে কলেজে যাবে, তো এখন রেডি হয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, টিফিনও দিয়ে দিয়েছি। আর মামাম তো এখন বিছনা থেকে নামতেই পারছে না, চোখ বন্ধ, খালি চোখ বন্ধ, এক চোখ দেখাবে না, দু চোখ দেখাবে। দেখো ঘুম থেকে উঠেও কত আদর মাম্মামকে।
আমার একটা বিরিয়ানি করে দাও ঝটপট।
ঠিক আছে, আমার মেয়েকে আমি এখন চুল বেঁধে নিই, চলো।
ও আমি ঘুম থেকে উঠে দেখি নীল দাদা চলে এসছে আমাদের বাড়িতে। তা নীল, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? আর তুমি কখন এসছো?
6টার ট্রেন ধরেছে ওখান থেকে 8টার সময় এসেছে।
6টার সময় ট্রেন ধরেছে, 8টায় এসে এখানে পৌঁছিয়েছে। আর বাড়ি এসে তুমি কি খেয়েছো পিসির বাড়িতে?
রুটি, বেগুন ভাজা।
ও, রুটি খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আমি ঘুম থেকে উঠে দেখি নীল দাদা এসে আমার মাথার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমার মেয়ে বলছে, ওমা দেখো কে এসছে। আমি তো দেখে অবাক, আমি নীল আসবে আমি জানি না নীল আজকে আসবে, আর বলেও নি আগে দিয়ে, আর ভাবতেও পারিনি যে নীল আসবে। সত্যি আমরা খুব খুশি হয়েছি। নীল, তুমি কিছু বলো?
আজকে চলে যাবে।
না না, ও হচ্ছে মন্ডেতে যাবে, সানডে কাটিয়ে মন্ডেতে যাবে। কালকে বৌদির বাড়িতে পুজো আছে।
তুমি তো মিথ্যে কথা কেন বলে? একবার বলে যে একদিন আজকেই চলে যাবে, একদিন বলে আবার অনেকদিন থাকবে।
না তো দুদিন থাকবে।
বলেছে আজ একদিন থাকবে।
বড় মেয়ে রেডি হয়ে গেছে, চুল বেঁধে দিচ্ছি। আর মাম্মাম দেখো ঘুম থেকে উঠেই দেখো স্টার্ট শুরু হয়ে গেছে ঘুম থেকে উঠে। মুখও ধরি এখন, টয়লেট করেছিস?
হ্যাঁ,
টাটা।
কিছু করছে না, আমি মাথায় মনে থাকি।
রাস্তা দুপাশ দেখে পার হবি। আর এদিকে মেয়ে দোলনা চড়ছে দেখো। চ খাবি, চ মামি ঘর যা, বিড়ালি ঘরে।
খাবো না।
টাটা,
আছো আছো,
চলো আসো আসো চলো। এবার তারপরে মাম্মাম খেয়ে মাম্মাম যাবে স্কুলে, বড় মেয়ে কলেজে চলে গেল। মাম্মামকে মিউনিস লাগিয়ে দিয়েছি, মাম্মা এখন পাউরুটি খাবে।
মাম্মাম স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। মাম্মাম বাইরের দৃশ্য দেখছে দেখো। মামাম, আজ কতদিন বাদে স্কুলে যাচ্ছ তুমি বলো আমার বন্ধুদেরকে? এক সপ্তাহ বাদে। এবার আমরা হাত দেয় না, কাছের মধ্যে নোংরা থাকে।
এতদিন পর, এই যে এই যে এই যে এতদিন পর গেছি।
ঠিক আছে। স্নান পুজো রান্না সব কমপ্লিট। এখন বৌদি বাড়ি যাচ্ছি। বৌদি বাড়িতে ইলিশ মাছ রান্না করবে। বৌদি ফোন করলো যেতে তাড়াতাড়ি, বৌদিই রান্না করবে। আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। চলো ডাল ডাল নিয়ে এসছি তোমার ডাল। বাবা ইলিশ মাছের গন্ধ গলিতে মোমো করছে। এখানে দেখো বোধে আমার ইলিশ মাছ করছে আলু বেগুন দিয়ে, ইলিশ মাছ ভেজে রেখেছে।
ও ভাবি, বিনোদ আছে? বিনোদ আছে কই? ও বিনোদ দা, আমলকি এনে দিও, 4 প্যাকেট
তিনটে বাপ বেটি খেয়ে, তিনটে বাপ খেয়ে বাসন বাসন রাত্রিবেলা মেজে মেজে
রেখে দিয়ে।
বাসন রান্না করতো।
পেঁয়াজ দরজা বাড়ি হাঁপিয়ে গেছি, সিঁড়ি থেকে উঠিনি তাও। খোলা নাকি দেখো, তোর খোলা থাকে। ওই glass the door, glass the door. আদি কই? আদি চলে এসছে, বড় মানি, বড় মানি চলে এসছে। তিতলি স্কুলে যায়নি? তুমি একা একা যেতে পারো না স্কুলে? মা
জল খাই, আমার ভালো লাগে।
ভাল লাগছে না আদি আমার শরীরটা। বড় মানির শরীরটা ভালো নেই, তুই দেখতে পাচ্ছিস না আদি? আদি তুই একা একা খেলে যাচ্ছিস। উচ্ছে ভাজা নিয়ে যাচ্ছি বোনের বাড়ির থেকে আজকে।
ঘুম থেকে উঠি।
টাটা টাকলা, টাটা আদি, টাটা। আবার আবার বিকেলে আসবো। তো স্নান হয়ে গেছে?
না না, স্নান করতে আর জামা কাপড় তোলাতুলি করছি না, শুকিয়ে গেছে, এরও জ্বর।
জ্বর এখন সবার। টানো, আমি কোন হাত দিয়ে টানবো? বাইরেটা বন্ধ হয়নি, বাইরেরটা। হ্যালো, তোর জন্য চিকেন নিয়ে এসেছি। দাদা দাদা আমাকে ছুস না, আমি চিকেন নিয়ে এসেছি তোর জন্য। যা। মাম্মামের এখন যে বায়না চিকেন খাবে, ভেঙে গেছে এটা মনে হয়, দেখো বার কর, ঢাল।
এটা আর একটা চিকেনটা। এবার তুমি স্যালাড কেন বার করে দিলে?
ঠিক আছে খা।